নিজের বলতে গেলে নিজের মানে উপরে থুতু দিলে তো নিজের গায়েই আসে, সেটা নিজের কাছেই লজ্জা লাগে।
বুবলির হুমকি এবং চক্রান্ত নিয়ে এবার মুখ খুললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার যেন আর চুপ থাকবেন না, এমনটাই বলেছেন ঢালিউড কিং। তবে সুপারস্টার শাকিব খানকে ইনভাইট করা হয়েছিল যমুনা টিভির একটি প্রোগ্রামে। সেখানে উপস্থাপক প্রশ্ন করেছিলেন শাকিব খানকে, বুবলিকে নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা? উত্তরে শাকিব খান বলেন, ওকে নিয়ে আমার বলার কিছু নেই, আর ওকে নিয়ে কি বা বলবো, আসলে উপরে থুতু ফেললে তো নিজের গায়ে পড়ে,
এমন মানুষ এমন এমন উক্তি করে সিনেমার ব্যাপারে যে সিনেমাটা এত নিম্ন জায়গায় নিয়ে যাচ্ছে, মানে কি বলবো সেটা আর নিজের বলতে গেলে নিজের মানে উপরে থুতু দিলে তো নিজের গায়েই আসে, সেটা নিজের কাছেই লজ্জা লাগে।
এই জন্যে আমি আর কোনো মন্তব্য করতে চাচ্ছি না। ও কতটা নিম্নমানের হয়েছে সেটা আপনারা সবাই জানেন, এগুলো নিয়ে আমার মুখ থেকে শোনার কিছু নেই। সবাই ভক্ত শ্রোতারা সবাই ফোন ব্যবহার করে, টিভি দেখে, তারা সবকিছুই জানে এবং সবকিছুই বোঝে। তবে অপু বিশ্বাসকে নিয়ে প্রশ্ন করায় সে যেন হেসে বলল, ওর ছবি তৈরি করা আপনারা কি দেখেছেন কত সুন্দর করে মার্জিত করে করেছে? আমরা যতবার একসঙ্গে থাকি এগুলো নিয়ে আলোচনা করি এবং আমরা চাই ইন্ডাস্ট্রি আর সুফল বয়ে আনুক।
থেকেই অনেকবার তার সাথে আমার একটা সুন্দর সম্পর্ক, একটা হৃদ্যতা আছে, একটা সুন্দর ভালোবাসার সম্পর্ক আছে। তো সিনেমা নিয়ে বহুবার কিন্তু তার সাথে আমার কথা হয়েছে। আমি শুধু মানুষটার কথা শুনতাম বিভিন্ন সময়, হয়তো যতবারই আমরা একসাথে বসেছি, ডিনারে বসেছি, এবং আমরা গর্ব নিয়ে বলি, দেখেছো কি বানিয়েছে, wow what a film man. তো আমি শালা খুব ভাগ্যবান মনে করছি নিজেকে। ইয়েস ম্যান, I am lucky যে আমি আসলে খুব ভালো একটা স্ট্রোক ধরেছিলাম, ভালো ঘোড়াই দাঁতটা লাগিয়েছি ভাই।
শাকিব খান।